আচ্ছা, বয়স কত আপনার? বিয়ে হয়নি?
আমার বয়স
কত হবে? পঁচিশ ছাব্বিশ?
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ হবো।
পঁচিশ ছাব্বিশ বছর বয়স। মোটামুটি তো মেয়ে লোক তো চল্লিশে বুড়ি হয়ে যায়। এতদিন কার জন্য অপেক্ষা করছেন?
এতদিন কার জন্য অপেক্ষা করছি? দুইটা ছোট ছোট দুইটা ভাই বোন আছে।
শুধু দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজ তো স্মার্ট একটা আপুকে আমার হাজির করেছি। আপুর মুখ থেকে অনেক কথা শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
গরম লাগে না?
না গরম লাগে না, ঠান্ডা লাগে। গরম লাগবো কেমনে?
বিয়ে শাদী গরম লাগবে কিনা তাও তো কথা। বিয়ে শাদী হয়েছিল?
না বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী বসনি।
বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী বসবেন।
জি।
আচ্ছা, বয়স কত আপনার? বিয়ে হয়নি?
আমার বয়স
কত হবে? পঁচিশ ছাব্বিশ?
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ হবো।
পঁচিশ ছাব্বিশ বছর বয়স। মোটামুটি তো মেয়ে লোক তো চল্লিশে বুড়ি হয়ে যায়। এতদিন কার জন্য অপেক্ষা করছেন?
এতদিন কার জন্য অপেক্ষা করছি? দুইটা ছোট ছোট দুইটা ভাই বোন আছে।
ভাই বোনের জন্য বিয়ে শাদী দেন না,
হ্যাঁ মা বাপ মারা গেছে, তারপরে তারপরে নিয়েই থাকি। মনে করেন এখন তো আর চলতেছে না।
তারপরে নিয়ে থাকেন, এখন আর চলতেছে না।
না
এখন দেখা গেছে নিজের জীবন নিয়ে টানাটানি,
হ্যাঁ নিজের জীবন নিয়ে টানাটানি, মানুষের নানান কথা কয়।
মানুষের নানান কথা কয়,
বিয়ে শাদী না বললে তো আর চলবো না। না ছোট ছোট ভাই বোন মানুষ করা লাগলো, মানুষ করলাম, কার আল্লাহ কে দিন, আর তো আর কেউ নাই, আমি কি বড় জীবন দিয়ে গুছাই পারি নাকি, গুছাইতে পারি নাকি।
সবাই খারাপ দৃষ্টিতে দেখে। কেমন ছেলে চান আপনি?
যেরকমই হোক কামাই করে তো কটা ভাত তো খাওয়াইতে পারবো।
তাই অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে নিতে চায়
হুম হুম নিবো, অসুবিধা কিসের? জানো যত ভালো মতন হয়, ভালো মতন একটা মন পাই, নাহলে জানো না।
সতী নিয়ে সংসার করবেন?
সতীনের সংসার করবো কেমনে? সতীনের সংসার কি করা যায়?
আপনারা সব ভাগ দেন, স্বামীর ভাগ কেন দেন?
স্বামীর ভাগ না, ওইটা কেউ দিতে চায় না। সংসারে যদি একটা ভাতের নাকড় থাকে তাও খুব দেখাইতে দেয়, কেউ স্বামীর ভাগ কেউ দিতে চায় না।
তাই স্বামী এমন গুরুত্বপূর্ণ জিনিস নারীদের।
জি হুম এমন জিনিস বুঝছেন।
বাবা, আচ্ছা, রান্না রান্না করতে পারেন তো?
রান্না মহিলা মানুষ জন্ম নিছি, মহিলারা রান্না করতে পারবো না কেন?
তাই এখন কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ এখন কি কাজ করবো? হাতের কাজ জানি। এনে একটা সেলাই মেশিন আছিল, ভাই বোনরা একটু অসুখে পড়ছিল, দেহে অভাবে পড়ছি, দেহে বেচা কিনি বেচে পালাইছি।
তাই তো দেখা গেছে সংসার হাল আপনি ধরেছেন, ভাই বোনের লেখাপড়া করাতে যে নিজের সংসার হয়নি,
এখন আমি বেকারি। হ্যাঁ সংসার হলো আমার একটু। হ্যাঁ না নিজের সংসার হয় না।
এখন সংসার সাজাবেন না?
হ্যাঁ সংসার সাজানো সেরকম যদি ভালো একজন মনের মানুষ পাই, যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, যে আমার দায়িত্ব নিব, আমার পাশে যে থাকবো।
আমি কি আপনার মোবাইল নাম্বার আমার দিয়ে দিব? মোবাইল নাম্বার দিয়ে দিব?
হ্যাঁ দিয়ে দেন।
সারাক্ষণ তো খোলা থাকে না, সবসময় কথা বলতে পারবেন।
হ্যাঁ, সারাক্ষণই খোলা আছে, সবসময় কথা বলতে পারবেন।
এই আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো zero one nine two eight five eight three six seven nine. আবার বলতেছি zero one nine two eight five eight three six seven nine. Last হলো ছয়শো উনআশি না?
জি
দর্শক, এই আপুর মুখে আমরা অনেক কথা শুনলাম, সবাই ফোন দেবেন।
ভাইয়া, অনেকে আর একটা কথা বলি, মানুষের কয় প্রতিবেদনে গেলে অনেক কথাবার্তাই বলে, খারাপ কথা বলে, ভালো কথা বলে।
হুম,
যে আমার পাশে থাকবো, একটা মন একজনের জন্যই যথেষ্ট, দশ জনকে কোনোদিন দেওয়া যায় না।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।